সবচেয়ে বেশি শত্রু দেখেন আমেরিকা। এক ডলারের উপর কি লেখা আছে? আমরা আল্লাহকে বিশ্বাস করি, আছে না লেখা? আছে না নেই? আমেরিকার এক ডলারের উপরে কি কিছু লেখা আছে? ভাই শিক্ষিত ভাইয়ের কথা বলেন না, কি লেখা আছে? আমরা আল্লাহকে আল্লাহকে বিশ্বাস করি, আছে না নেই? এটা ইন গড we trust লেখা আছে। এটা একটা আস্তিক দেশ নাকি নাস্তিক দেশ? প্রচন্ডভাবে একটা আস্তিক্যবাদী রাষ্ট্র এটা, প্রচন্ড সাম্প্রদায়িক খ্রিস্টান রাষ্ট্র একটা আমেরিকা। এরা আমাদের কাছে নাকি এই মাংসতুগের বংশধর চাইনিজরা আমাদের কাছাকাছি? কারা আমাদের কাছাকাছি? চাইনিজরা কাছাকাছি। চাইনিজরা আদর্শিকভাবে কাছাকাছি আমাদের, না? আদর্শিক আদর্শিক বললে আবার ভুল মেসেজ নেবেন। চিন্তা মোটামুটি আকিদা, তৌহিদ, রাসালাতের এই বিষয়গুলোতে কাছাকাছি কি আমেরিকানরা, ইউরোপিয়ানরা নাকি চাইনিজরা, রাশিয়ানরা? কারা কাছাকাছি আমাদের? ইউরোপিয়ানরা আমাদের কাছাকাছি কিনা? পশ্চিমা রাষ্ট্র আমাদের কি কাছাকাছি আমাদের? তারা ঈসা ইসলামকে মানে, আব্রাহামকে মানে। চীনে আব্রাহামের নাম নিতে পারবেন না আপনি? পারবেন? চীনে ইব্রাহিম ইসলামের নাম নেওয়া যাবে? আচ্ছা, চীন, রাশিয়া, এদের তো কমিউনিস্টদের, এরা তো বাইতুল মুকাদ্দাসের আধ্যাত্মিক প্লেস হিসেবে আধ্যাত্মিক গুরুত্বটা তারা স্বীকার করে না, করে নাকি? বাইতুল মুকাদ্দাসের যে আধ্যাত্মিক গুরুত্ব চাইনিজরা স্বীকার করে, আমেরিকানরা স্বীকার করে কিনা? হ্যাঁ, কেমন করে? আমেরিকার প্রেসিডেন্ট বুশ, ক্লিন্টন, রিগান, আমি তার বই একটা অনুবাদ, এর বইয়ের একটা উর্দু অনুবাদ নিয়ে আমি একটা আর্টিকেল রেফারেন্স দিয়েছিলাম আর কি। এই নিক্সন থেকে শুরু করে নিক্সন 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 থেকে শুরু করে রুজভেল্ট থেকে শুরু করে বুশ, বুশের আগে পরে, রিগান আগে পরে, আমি অন্তত দশজন আমেরিকান প্রেসিডেন্টের তাদের বক্তব্যের উদ্ধৃতি আমি নিয়ে আসছি আমার কিছু আর্টিকেলে। সেটা আমি বিদেশে একটা জার্নালে ছেপেছে আমার লেখাটা, ওখানে প্রায় আট থেকে দশ জন বা তার কম বেশ মার্কিন প্রেসিডেন্টদের উক্তি নিয়ে আসছি। প্রত্যেকে যারা এই কথা বলেছে যে বাইতুল মুকাদ্দাসে কাজ করার জন্য ঈশ্বর আমাদেরকে হুকুম দিয়েছেন, ফিলিস্তিনকে মুক্ত করার জন্য কে হুকুম দিয়েছে? মানে আল্লাহ, আল্লাহ তাদেরকে প্রেরণ করছে এই জন্য। মানে একটা আধ্যাত্মিক একটা তাড়না আছে। তাহলে দেখেন আমাদের সাথে চিন্তার কাছাকাছি, ইসলামের সাথে কাছাকাছি কি আমেরিকানরা নাকি কমিউনিস্টরা? আমেরিকানরা। কিন্তু আল্লাহ পাক কোন জায়গায় পাবেন কমিউনিস্টদেরকে প্রধান শত্রু হিসেবে নিয়ে আসছে? এখানে এদের কথা বলছে, এদের আলোচনাই নেই এখানে। আছে এখানে আলোচনাই নেই। মগদের তো নাম কিচ্ছু নেই এখানে। ইয়াজুজ মাজুজের কথা একটু আসছে, করেছে খুবই অল্প জায়গার মধ্যে আসছে এদের। বারবার আল্লাহ পাকের একেবারে মানে ফোকাসের মূল জায়গাটা হচ্ছে কারা? ইহুদি এবং কি খ্রিস্টান। শত্রুতা কেন? এটা হচ্ছে এই মেম্বারটাতে কে বসবে, এই জায়গাটাতে কে দাঁড়াবে, এই প্ল্যাটফর্মটাতে কে দাঁড়াবে? এই প্ল্যাটফর্মটা আমি তৌহিদের প্ল্যাটফর্ম দিয়েছি দুনিয়াতে, এবং এই প্ল্যাটফর্মই ইহুদিদেরকে আমি দিয়েছি, এই প্ল্যাটফর্মটা বনি ইসরাইলকে দিয়েছি আমি, ইব্রাহিমের বংশধরের এই অংশটুকুকে আমি দিয়েছি। এটা তারা এই প্ল্যাটফর্মটাকে ধ্বংস করে দিল, তৌহিদের প্ল্যাটফর্মকে শিরকের প্ল্যাটফর্ম কি করে দিল, বানাইলো। এবং এই প্ল্যাটফর্মটা ছিল ইতিহাসের সবচেয়ে শক্তি।